হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ব্রাইডাল কিছু কালেকশন দেখাবো এখন আপনাদেরকে। তো বাহিরের কিছু কালেকশনগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, হিউজ পরিমাণ নতুন নতুন কালেকশন আসছে। তো ভাইয়া দেখাই।
ডবল লেয়ার নেকলেস এটা
আচ্ছা, ফার্স্টে দেখাচ্ছি আমরা বাহিরের 22 ক্যারেটের কালেকশন ডাবল লেয়ারের মধ্যে। এটা সীতাহার 1 ভরি 14 আনাতে কিন্তু আমরা এই কালেকশনটা পেয়ে যাচ্ছি, আবার 3D colour সহ আসছে।
মাত্র 1 ভরি 14 আনা। এটা প্রাইস পড়তেছে 2,70,000 টাকা।
2,70,000।
তারপরে যে আরেকটা ডিজাইন,
আচ্ছা, তারপর এটার মধ্যে আবার গোল্ড কালারের মধ্যে দেখাবো, এটা দেখতে পারেন, এটাও খুব সুন্দর।
1 ভরি 13 আনা।
এটা হচ্ছে 1 ভরি 13 আনা,
এটা প্রাইস পড়বে 2,52,000 টাকা।
2,52,000। খুব সুন্দর একটা কালেকশন, এই যে পিওর গোল্ড কালারের মধ্যে। আচ্ছা, তারপরে দেখাবো অনেকগুলো কালেকশন আসছে নতুন নতুন।
লং আরেকটা সীতা,
এটা বেশ লং হবে সীতাহারের মধ্যে।
এটা খুবই সুন্দর,
আচ্ছা, এটা কেমন?
2 ভরি 11 আনা।
এটা হচ্ছে আমাদের 2 ভরি 11 আনা,
হ্যাঁ, এটা প্রাইস পড়বে 3,70,000 টাকা।
3,70,000।
তারপরে যে আরেকটা লং সীতা,
আচ্ছা, একটু ফ্লাওয়ারটা একটু ডিফারেন্ট হবে। এটা এটা
এটা হচ্ছে 2 ভরি 15 আনা।
এটা হচ্ছে 2 ভরি 15 আনা,
এটা পড়বে 4,10,000 টাকা।
4,10,000। আচ্ছা, এরপরে নেক্সট দেখাচ্ছি হচ্ছে এইটা, এটাও খুবই সুন্দর। এই যে দেখুন, শাইনিং একটা ডিজাইন, 2 ভরি 12 আনা, এটা
অনেক শাইনিং একটা ডিজাইন, 2 ভরি 12 আনা, 3,81,000 টাকা।
3,81,000। এটা।
তারপর হচ্ছে লং আপনার ন্যানো চেইনের মধ্যে ওয়ান চেইন,
আচ্ছা, ন্যানোর সাথে দেখাবো একটু ভার্সেসি ডিজাইনের মধ্যে। এই যে দেখুন, 3D colour সহ। আচ্ছা, এটা
2 ভরি 11 আনা 1 রত্তি,
2 ভরি 11 আনা 1 রত্তি,
এটা প্রাইস পড়বে 3,80,000 টাকা।
3,80,000। আছে।
ফ্লাওয়ার মধ্যে একটা ডিজাইন,
আচ্ছা, ফ্লাওয়ারের মধ্যে একটু লাইট ওয়েটার দেখাচ্ছি এখন। আচ্ছা, এটাও অনেক সুন্দর একটা কালেকশন,
এটা পড়বে 2,60,000 টাকা।
2,60,000। আচ্ছা, তারপরে আরেকটা দেখাবো, এটা দেখুন, এটাও খুব সুন্দর। এই যে এটা
2 ভরি 11 আনা 4 রত্তি,
2 ভরি 11 আনা 4
এটা প্রাইস পড়বে 3,80,000 টাকা।
3,80,000। আচ্ছা, একটু লং চেইনের সাথে হচ্ছে ফ্লাওয়ার, এই যে ইজিলি কিন্তু ইউজ করা যাবে।
এটা মাথার উপর দিয়েও পরা যায়, ইজিলি পরতে পারবে, এগুলো রাফ ইউজের জন্য বেস্ট। 3 ভরি 4 আনা 2 রত্তি,
3 ভরি 4 আনা 2 রতি,
4,50,000 টাকা।
4,50,000। আচ্ছা, লাস্ট ওয়ান দেখাবো এটা, এটাও খুব সুন্দর।
2 ভরি 5 আনা,
এটা হচ্ছে 2 ভরি 5 আনা,
3,24,000 টাকা। এই যে এই ডিজাইন সবগুলো পাইবেন।
3,24,000। এছাড়াও কিন্তু এখানে প্রচুর মপ চেন আছে, যে দেখতেই পাচ্ছেন প্রচুর প্রচুর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। স্পার্কেল জুয়েলার্স আসলে ঠিক বসুন্ধরা সিটিতে আসবেন ভাইয়া বলেন,
Bashundhara City level 7 block A shop number 22। আর মিরপুরে মিরপুর 10-এ শাহ আলী মার্কেটের 3 তলায় আমাদের স্পার্কেল জুয়েলার্স, আপনি এই ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল পাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।